রসুনের উপর লেবুর রস দিয়ে দেখুন, এতটাই চমৎকার এবং দামি জিনিস তৈরি হবে যে আপনি আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। কোনো ফার্মেসি বা ডক্টর চাইবে না আপনি এটা জানুন। আপনি লাস্ট পর্যন্ত দেখলে ভিডিওটি খুশি হয়ে যাবেন। লেবু এবং রসুন দিয়ে কি এমন কাজ হবে, এমন কার্যকারিতা যেটা আপনি হাজার হাজার টাকা খরচ করেও আপনি সেটা ভালো করতে পারেননি। প্রত্যেকটা মানুষের জীবনে এটা কাজে লাগবে। ভিডিওটি দেখে রাখুন, টাইমলাইনে শেয়ার করে রাখুন। তো এখানে আমরা নিয়ে নিয়েছি রসুন কুচি আর কিছু আদা কুচি এখানে দেখতে পাচ্ছেন। আর যেগুলো লাল আকার ধারণ করা আছে সেটা হচ্ছে মধু। মধু দিয়ে এগুলো ভালো করে গরম করে নিতে হবে। রসুন এবং আদা অনেক উপকারী। এই জিনিসটা তৈরি করতে আমাদের কিছু গোলমরিচ এবং লবঙ্গ বা লং এটাও কিন্তু লাগবে। সবগুলো উপকরণ দেখতে পাচ্ছেন ভালোভাবে একেবারে ফুটিয়ে নিতে হবে। জাস্ট হয়ে গেল এত সুন্দর একটা জিনিস যেটা আপনার কল্পনার বাইরে। আপনি অনেক টাকা খরচ করে অনেক মেডিসিন খেয়েছেন কিন্তু সেই রোগটা আপনি ভালো করতে পারেননি। আপনার গলায় খুসখুসে কাশি থেকে শুরু করে যত রকমের কাশি, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, গলা ব্যথা সব কিছুই ভালো হয়ে যাবে। এটা নামিয়ে নিয়ে কিছুক্ষণ পর আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। তারপরে এটা আমাদের কার্যকরী ঘরোয়া টোটকা বা রেমেডি বলতে পারেন, সেটা হয়ে গেছে। এখন এটাকে আপনাদের যাদের কাশি রয়েছে, সর্দি রয়েছে, যাদের গলা ব্যথা রয়েছে, তারা প্রতিদিন অন্তত তিনবার করে তিন চামচ খেতে পারেন। তাহলে আপনাদের গলা ব্যথা, সর্দি, কাশি একেবারে দূর হয়ে যাবে। হাজার টাকার কাশির সিরাপ বা মেডিসিন খেয়েও যেটা ভালো হয় না সেটা আপনাদের এক রাতেই এতটা আরাম পাবেন। আসলে আমার বাচ্চাদেরকে তেমন একটা ওষুধ কিনে খাওয়াতে হয় না, এই ঘরোয়া টটকাগুলা দিয়েই আমরা আমাদের অসুখ দূর করি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন। আজকে না হয় কালকে আপনার কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আজ আল্লাহ হাফিজ।